rahmanahim tm ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আপনারা অনেকেই ভাবেন যে আমরা শুধু প্রোডাক্ট দিয়ে ভিডিওটাই দেখাই আসলে আমাদের কাছে প্রোডাক্ট আছে কিনা এই প্রশ্ন কিন্তু সবারই জাগে তো আপনাদেরকে আজকে সবগুলো প্রোডাক্ট আমি খুলে খুলে দেখাবো দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু ইনভার্টার এবং চার্জ কন্ট্রোলার এর মেলা বসাই দিয়েছি তো আসুন আপনাদেরকে চার্জ কন্ট্রোলার গুলো দেখাই দর্শক প্রথমেই দেখাচ্ছি এই যে আমার কাছে এই ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোলার সিস্টেম ইনভার্টার এটা কিন্তু এটা কিন্তু আপনারা সোলার থেকে চাষ করতে পারবেন এবং সোলার থেকে কিন্তু দেখতে এটা সোলার পাশে কিন্তু আপনারা আপনারা এখান থেকে নিতে পারবেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার ওয়ার্ড দুই হাজার ওয়াট এরপরে যদি দেখাই আপনাদের সবথেকে ভালো মানের যে প্রোডাক্টটি এটা হচ্ছে সোলার কোম্পানির এটা কিন্তু হেভি ওয়েটফুল একটি প্রোডাক্ট এটা কিন্তু আমাদের কাছে এক হাজার এবং পনেরোশো মডেল দুইটা মডেল পেয়ে যাবেন এই ইনভার্টার দিয়ে আপনারা এক হাজার থেকে ওয়াট কিন্তু করতে পারবেন আমরা তাহলে একটি কমন এটা হচ্ছে আপনার কোম্পানির এই কিন্তু আপনারা এসিডিসি দুইটাই ইউজ করতে পারবেন অর্থাৎ কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সোলার অ্যাড করেও আপনারা চার্জ করতে পারবেন এখানে আউটপুট থাকছে দুইটি এবং বিশ এম্পিয়ার চার্জার থাকছে এটা এপাশে দেখতে পাচ্ছেন এখানে কুলিং ফ্যান আছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার ওয়াট দুই হাজার এই প্রোডাক্ট গুলা আমাদের কাছে অর্থাৎ ডিজিটাল একটি পাবেন পাবেন এবং দুইটি এছাড়া এটার কিন্তু এনালগ রয়েছে এরপরে যদি দেখাই এটাও কিন্তু সানসিলিক কোম্পানির এটা কিন্তু তিন হাজার ওয়াটের একটি ইনভার্টার এটা থেকে আপনারা কিন্তু অনায়াসেই ষোলোশো থেকে দুই হাজার ওয়াট আউটপুট পাবেন এই ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এখানে কুলিং ফ্যানটা অনেক ভালো মানের এবং আউটপুট কিন্তু এটাতে একটা এখানে ব্যাটারি কানেকশন আছে এটা কিন্তু শুধু কারেন্ট থেকে আপনারা চার্জ করে আপনারা ব্যবহার করতে পারবেন এছাড়া যারা চাষ কন্ট্রোলার দিয়ে আপনারা ব্যাটারি চার্জ করে চালাইতে চান তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই এক ঘোরা মোটর আপনারা চালাইতে পারবেন এরপরে যদি দেখাই এরপরে আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি অ্যানালগ জংভা কোম্পানির ইনভার্টার এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সোলার সিস্টেম এবং ব্যাটারি কানেকশন এই পাশে দেখতে পাচ্ছেন আউটপুট এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু সেম কারেন্ট থেকেও করতে পারবেন এবং প্যানেল থেকেও এটা আপনারা চাষ করতে পারবেন এরপরে আমি যদি দেখাই এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ছোট পোডা এটা কিন্তু আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন এটা কার ইনভার্টার এটা কিন্তু কারেন্ট থেকে চার্জিং সিস্টেম এবং অনেকেই জানেন যে আপনার এই ইনভার্টারগুলোতে আপনারা কানেকশন দিতে যে নেগেটিভ পজিটিভ উল্টা হলে পুড়ে যায় এটা কিন্তু স্পেশালি এই নেগেটিভ পজিটিভ যদি কখনো বাই চান্স আপনার উল্টা পাল্টা হয়ে যায় তাহলে কিন্তু এই ইনভার্টারগুলো পুড়ে না অর্থাৎ এটা এক হাজার ওয়াটের এখান থেকে অনায়াসে সাতশো ওয়াট আউটপুট পাবেন তো এই ইনভার্টারগুলো আছে আমাদের কাছে এছাড়া আপনাদের যদি চার্জ কন্ট্রোলার দেখাই এটা কিন্তু আমাদের সোডার কোম্পানির দেখতে পাচ্ছেন লেখা থাকবে সোডার এই সোডার কোম্পানির এই চার্জ কন্ট্রোলার গুলো দশ এমপিয়ার একটি চার্জ কন্ট্রোলার এটা কিন্তু হাই কাট অটো কাট সিস্টেম এছাড়া আমাদের কাছে আছে পিডাব্লিউ এম চার্জ কন্ট্রোলার এটা আফরোজা নামে এই চার্জ কন্ট্রোলার কিন্তু অনেক ভালো মানের এবং এটার ওয়েটটা কিন্তু অনেক বেশি এটা আপনারা আমাদের কাছে দশ এমপিয়ার থেকে শুরু করে পঞ্চাশ এমপিয়ার কিন্তু এই চার্জ কন্ট্রোলার গুলো পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে এর ভিতরে বিশেম্পিয়ার তিরিশ এম্পিয়ারের কিন্তু এই পিডাব্লিউএম এই চার্জ কন্ট্রোলার গুলো পেয়ে যাবেন এছাড়া যারা এমপিপিটি চার্জ কন্ট্রোলার খোঁজেন তাদের জন্য আমাদের কাছে কিন্তু এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে দেখতে পাচ্ছেন এটা আপনার চল্লিশ এম্পিয়ার পঞ্চাশ এম্পিয়ার সাইট এম্পিয়ার এবং একশো এম্পিয়ার এর এই চার্জ কন্ট্রোলার গুলো পেয়ে যাবেন সেম একই ক্যাটাগরিতে কিন্তু আপনারা পি ডাবলিউএম চার্জ কন্ট্রোলারও আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু লুমিনাস ব্যান্ডের চার্জ কন্ট্রোলার আছে অরিজিনাল লুমিনাস ব্র্যান্ডের এটা কিন্তু ইন্ডিয়ান কোম্পানি এই চার্জ কন্ট্রোলার গুলো আমাদের কাছে 10 एंपিয়ার 20 एंपিয়ার পেয়ে যাবেন এরপর আমি যদি দেখাই এই চার্জ কন্ট্রোলার চান এটাও কিন্তু এমপিপিটি আমাদের কাছে কিন্তু ভালো মানের এমপিপিটি এই যে চার্জ কন্ট্রোলার গুলো রয়েছে এটা এমপিপিটি এটা দুটো ব্যাটারিকে চার্জ করবে এবং ব্যাটারিকে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এই চার্জ কন্ট্রোলার এবং ইনভার্টার গুলো যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি এবং কুরিয়ারে ডেলিভারি করে থাকি এবং আমাদের কাছ থেকে এটা কিন্তু আমাদের শুধু কুরিয়ার কস্টিং অ্যাডভান্স করেই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনাদের কোনো ধরনের টাকা পেমেন্ট ছাড়াই অর্থাৎ আমাদের শুধু কুরিয়ার কস্টিংটা অ্যাডভান্স করেই যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এছাড়া আমাদের অফিসে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের অফিস তিরিশ সেনপাড়া পর্বত মিরপুর দশ ঢাকা সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মাসুদ রানা টি এম টেডিং ঢাকা আল্লাহ হাফিজ